সবাই ভালো আছেন। তো আজকে আমি মোটামুটি 3টা আর 6টা ছবি নিয়ে আসছি নতুন, মানে এই সপ্তাহের বলতে এই 3 দিনে আঁকা। হাতে যেটা আছে সেটা হচ্ছে ওয়াটার কালার। তো অলরেডি আমি এখানে বসে পড়েছি। আজকে সকালবেলা একটা ছবি আমি করলাম, তো ফেসবুকে দেওয়ার জন্য আজকে রিসেন্ট দেখাই, এটা আছে, পরে দেখাচ্ছি এক এক করে। যে বসে পড়েছি, প্রতিদিনই বসি সকাল সকাল। তো পেস্টল কালারের যে ছবিগুলো এই 3 দিনে আর কি, যে কয়টা এঁকেছি, আর দুটো বোধহয় স্কেচ করা আছে। তো এখানে ছবিটা কমপ্লিট করলাম, কমপ্লিট করার পরে এখানেই আর কি ওই বাকি ছবিগুলো দেখাইতেছি আমি। এই যে দেখেন, আমি অলরেডি রং টং যা কিছু আছে বোর্ড টোর্ড, তো যাই হোক আমি দেখাই ছবিগুলো। তো প্রথমে ওয়াটার কালারের একটা ছবি দেখাই। মানে কালকে হঠাৎ করে ভাবলাম যে একটা ওয়াটার কালার করে নিই, এটার কোনো ভিডিও করে নিই। এই যে এটা হচ্ছে ওয়াটার কালার আর কি, জল রঙে। পেপারটা কিন্তু শক্ত আবার, এই যে দেখেন এটা আর্ট পেপার, পুরোটাই আর্ট পেপার, পুরোটা আর্ট পেপার। কারণ ওয়াটার কালার করতে গেলে আর্ট পেপার ছাড়া হবে না, কারণ আর্ট পেপারটা শক্ত, আর A4 size কাগজ তো নরম, জল পেলে গলে যাওয়ার মতো অবস্থা। তো এই জন্য পেস্টল কালার, যেখানে জলের প্রয়োজন হয় না। তো এটা ছিল ওয়াটার কালার। এই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি, এই যে এটা ওয়াটার কালার গেল। এবার স্কেচ দেখাই। সাধারণ, মানে একটা সাধারণ সাধারণ ছবি আর কি, এটা বেশি কিছু না, স্টোরিতে দেওয়ার জন্য। এই যে দেখেন স্কেচ, মানে স্কেচের মতো ভাগ আছে, একদম মানে সহজ সাধারণ আর কি। এটা A4 size paper. তারপরে কালকে একটা এঁকেছি ফেসবুকের জন্য পেস্টল কালারের। এই যে দেখেন পেস্টল কালার, মানে ওয়াটার কালার পেস্টল কালার দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। তো এই যে দেখেন, মানে সন্ধ্যাবেলার একটা ছবি আমি আঁকছি। এটা আবার পাতলা, এই যে দেখেন, হ্যাঁ মানে ওই আর্ট পেপারের মতো ওইভাবে থাকে না আর কি।
প্রতিফলন হয়। এই যে দেখেন, এই যে গেল। আর আবার আরও একটা, তার আগের দিন মনে হয় এটা, এই যে এটা পেস্টল কালার A4 size কাগজ, আগে বলছি A4 size কাগজ। এই যে দেখেন, মানে একটা সাধারণ ছবি, কি একটা গাছ, মরা গাছ, সেখান থেকে একটা ডালপালা, হ্যাঁ সাধারণে বলা চলে আর কি, এটা বেশি কিছু না। এই যে দেখেন, আমি আগেও বলি পেস্টল কালারের এই যে গাছটা আছে, চিকন চিকন যে দাগ, একদম চিকন, সেটা কিন্তু পেস্টল কালারে হয় না। পেস্টল কালারটা ভাঙতে হয়, ভাঙার পরে একটা সাইড বাইরে হয়, সেই সাইডে হালকা করে দিতে হয়। পেস্টল কালারে এটা অসুবিধা, হ্যাঁ, কারণ রংটাই মোটা, ওই চিকন দাগের মধ্যে সঠিকভাবে হয় না। এই যে তাহলে পেস্টল কালার গেল। এবার একটা স্কেচ, স্কেচটা আমি দেখাই। এই যে পাতা যে আছে, পাতার যে টান, টানটা কিন্তু দুদিক দিয়ে দেওয়া যায়। যারা স্কেচ করে, ছোট ছোট যারা আর কি, হ্যাঁ, তারা তো সমানভাবে দাগ দিতে থাকে, কিন্তু দাগ দিয়ে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি পাতাটাকে দাগ দেয়, তাহলে পাতাটা সুন্দরভাবে ফুটবে আর কি। এটা গেল স্কেচ। আর আজকে যে রিসেন্ট যেটা আমি আজকে অলরেডি ফেসবুকে আপলোড দিয়েছি, তো সেটা হচ্ছে এই যে, কারণ এই ভিডিওগুলো আমি ওই সকালবেলায় করে নেই, ছবি আঁকি, সমস্ত জিনিস মেটেরিয়ালস এখানে সাজানো থাকে, সাথে সাথে এই ইউটিউবের ভিডিওটা আমি করে নিই। এই যে, এই যে দেখেন, এই যে ছবি, এটা টোটালটাই পেস্টল কালার। পেস্টল কালার এটার মধ্যে আমি শিফট করি কেন, এই যে এটার মধ্যে শক্ত তো, যাতে এখান থেকে না নড়ে। অনেক সময় ওই বোর্ডের মধ্যে দিলে কি নড়াচড়া হয়ে যায়, যেন আটা দিয়ে সুন্দর করে লাগার পরে এখানে ছবিটা আঁকছে। আর এগুলো ছবি আঁকে, এগুলো ছবি কিন্তু কোনো দেখে না, কিন্তু এগুলো অলরেডি নিজের ভিতর থেকেই, হ্যাঁ, আমি ভাবলাম একটা এরকম একটা নেচারের দৃশ্য আঁকি, বাস আঁকিয়ে ফেললাম। তো এই যে দেখেন, এটা হচ্ছে কি নেচারের ছবি। কারণ এটা এখন উঠাবো এই জন্যই, আবার কালকে যখন আবার ছবি আঁকতে যাব তখন আবার নতুন করে আবার শীট কি করতে হবে। এই যে দেখেন, খুব সাবধানভাবে উঠাইতে হয়, নাইলে আবার ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা, ছিঁড়ে যেতে পারে। তো অনেক সময় কয়েকটা ছিঁড়ে গেছে আর কি। দেখি আটাটা বেশি করে দেওয়া যায় না, আটাটা বেশি করে দিলে A4 size কাগজ তো, A4 size কাগজ আটা বেশি করে দিলে কি হয়, পড়ার সময় ওটা ছিঁড়ে যায়। এই যে এই যে এই যে স্টাইলস, এটা রিসেন্ট। হ্যাঁ, এগুলো ছবি আঁকতে আমার সময় লাগে 20 মিনিট, 20 মিনিটের কম, এটা একটু 20 মিনিটের কম সময় লাগে। আর ফুল টাইম যদি ধরি আমি, ফুল টাইম একদম বসা থেকে শুরু করে, তাহলে তো 30 মিনিট 35 মিনিট লাগে। হ্যাঁ, তারপরে এটাকে একটু এডিট করতে হয়, এডিট করার পরে পোস্ট করতে হয়। তো এই যে দেখেন আজকের এটা আর কি রিসেন্ট এই ছবি। তো আজকে দেখাইলাম এই ছবিগুলো, আর মানে এই সপ্তাহের আঁকানো আর কি, মানে এই সপ্তাহের মধ্যে 3 দিনের আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটা পছন্দ হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে যেহেতু আমি অলরেডি বসে পড়েছি, তো এখন একটা স্কেচ করবো আর কি, ওটা আবার 2 দিন পরে দেখার জন্য বসছি। যখন দুই একটা ছবি এঁকেই নেই আর কি, কমপ্লিট করবো, তারপরে এখান থেকে উঠবো। তো দেখাই আর কি পরিবেশ। এই যে প্লাস্টিক দেওয়া আছে, প্রতিফলন না হয় জন্য এই জন্য প্লাস্টিক দিয়ে দিছি আমি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে এটুকু, নমস্কার।